বন্ধুরা, একটা 12 কিলো ওজনের ভেটকি মাছ কাটা হচ্ছে। এই মাছটা ভেটকি মাছের পাতুরি করা হবে। দেখে নাও ভেটকি মাছ কাটতে হয় কী করে। সুন্দর করে মাছটা কেটে দিচ্ছে প্রদীপ দা।
ইলিশই খাবে, কাতলা কেউ খায় নাকি? ইলিশের পাতুরি খাবে।
দেখেন মাছটা কাটছে প্রদীপ দা সুন্দর করে। এটা হবে হচ্ছে পাতুরি। এরকম ভেটকি মাছ সবাই কাটতে পারে না। দেখেন কীভাবে ঘুরিয়ে ফিরিয়ে চাকু দিয়ে কাটতে হয় দেখেন। এটা বটি দিয়ে কাটে না, এটা চাকু দিয়ে কাটতে হয় মাছটা। দেখেন মাছটা কাটছে এত সুন্দর করে, দেখেও ভালো লাগছে। এটা ডিম হয়েছে না? এটা ডিম হয়নি। এবার এই কাটার থেকে মাছটা পুরো আলাদা করে দেবে, দেখে নেবে। দেখো মাছটা কাটছে, দেখো সুন্দর করে কাটা হচ্ছে মাছটা। কাটার থেকে আলাদা করে দেওয়া হলো। এবারে যে পিস করা হচ্ছে, পিস বলতে ভিতরে 4-5টা বড় বড় কাটা আছে, সেই কাটাগুলো বের করবে আগে। কাটাগুলো বের করা হচ্ছে।
বলছি খরচা ওদেরকে কি দিবি ওরে বাড়া, এর জন্য বাড়া বাঙালি।
এই মাছটার কাটাগুলো বের করা হচ্ছে, দেখে নাও।
সুন্দর করে কাটাগুলো পরিষ্কার করা হয়ে গেল। চাকুটা একটু ধার দিয়ে নিল এই যে প্রদীপদা। এবারে উপরের ছালটা পরিষ্কার করা হবে। উপরের যে মাছের ছালটা থাকে সেই ছালটা পরিষ্কার করা হচ্ছে। দেখো দেখো এই যে ছালটা পরিষ্কার হয়ে গেল। এই যে শুধু মাছটা, এই যে আর একটা মাছের ছালটা পরিষ্কার করা হচ্ছে। ছালটা পরিষ্কার হয়ে গেল, মাছটা শুধু এরকম করে থাকলো। এই মাছের থেকে পিস পিস করে পাতুরির মাছ বের করা হবে। তো মাছের ছালটা ছাড়ানো হয়ে গেছে। এবার মাছটা পাতুরি বললি তো, এই যে পাতুরির জন্য কাটিংটা আনবে। এই যে এর থেকে এই যে পিসগুলো করছে, পিসের থেকে, এই পিসের থেকে পাতুরির কাটিং বের করা হবে। এই যে দাদা এই যে পিসগুলো করছে, এই পিসের থেকে আবার কাটিং করা হবে মাছ। এই পিস করার পরে তারপরে আসবে পাতুরির পিস। মাছগুলো আগে সাইজ করছে কেটে, দেখো এই মাছগুলো কেটে সাইজ করা হচ্ছে। দেখে নাও কত সুন্দর করে পিস করছে। এই পিসের থেকে তারপরে পাতুরির পিস বের করা হবে। দেখো এবার একটা সাইজ করছে, সাইজ করে এক একটা এরকম পিসের থেকে 4-5 পিস করে আসবে। এরকম একটা পিসের থেকে 4-5 পিস করে পাতুরির পিস বের করা হবে।
এটাই পাতুরি।
তো আমার বলতে ভুল হয়ে গেছে, এই যে এটাই হচ্ছে পাতুরির পিস। দেখে নাও, এই যে পাতুরির পিস করছে দাদা।